Oh, the edge is taken. One second.
প্রথম ওভার বল করতে এসেই দ্বিতীয় বলে রোহিত শর্মাকে বোকা বানিয়ে ফেললেন mustafizur rahman। এমন কাটার ছুড়লেন যেটা বুঝতে না পেরে পুরোপুরি ধরাশায়ী হয়ে গেল rohit sharma। প্রথম ওভারে বলাররা যখন মার খাওয়ার পর উইকেট তুলতে দ্বিতীয় ওভারে মুস্তাফিজকে বোলিংয়ে আনেন ফাফ ডুপ্লেসি। এদিন প্রথম বলে mustafiz দেন এক রান। এরপর দ্বিতীয় বলে এমন এক কাটার দেন যে বলে rohit sharma বড় শট খেলতে গিয়ে ব্যাটের কানায় লেগে ক্যাচ তুলে দেন উইকেট কিপারের হাতে, আর তাতেই ক্যাচ আউট হয়ে ফিরে যান rohit sharma। মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিংয়ের জন্য রোহিত শর্মাকে মাত্র পাঁচ রানে আউট করে দলের বড় ভূমিকা রাখে তিনি। তবে মুস্তাফিজের এমন কাটার দেখে হতবাক হয়ে গেল গ্যালারিতে থাকা ধারাভাষ্যকারও। এমন আউটে ধারাভাষ্যকারও বলে উঠলেন, বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman এর বল বুঝতেই পারলেন না rohit sharma।